আজকে আমি তোমাদের সাথে পরিচয় করাবো জঞ্জাল ফ্যামিলির সাথে না টুকু ঝাঁকা নাকা ফ্যামিলির সাথে প্রথমেই পরিচিত হও এই ফ্যামিলির কর্তার সাথে জনাব জসিমউদ্দিন জিসু এবার পরিচিত হও এই ফ্যামিলির মাস্টার পিসের সাথে জসিমউদ্দিনের স্ত্রী জনাব জরিনা খাতুন জেনি এবার পরিচিত হও এই ফ্যামিলির দুই মেয়ের সাথে বড় মেয়ের নাম রাবে আক্তার রোজে এবং ছোট মেয়ের নাম খাতুন লিসা লতিকা চলো দেখে আসি এই ফ্যামিলির প্রতিদিনের সকালের কাহিনী লিসা রোজে উঠে যা প্রাইভেটে না এই তোরা উঠলি কয়টা বাজে এবার যখন আমি বকবো তখন মা খারাপ হয়ে যাবে প্রতি মাসে যে টাকাগুলো ঢেলে দিয়ে আসি এগুলোর কি কোনো ফল তোরা আমাকে দিতে পারছিস দেখো দেখো এখনো পরে পরে ঘুমাচ্ছে তারপরেও উঠছে না দুটো মেই একটা কুমড়ো হয়েছে এই তোরা উঠলি এবার কিন্তু আমি ফ্যান বন্ধ করে দেব। উফ মা উঠছি তো একটু দাঁড়াও আর 10 মিনিট তোদের দশ মিনিট না আর কখনো শেষ হবে না দেখ বাইরে তাকিয়ে দেখ সূর্য মাথায় উঠে নাচছে আর আমার মেয়ে দুটো এখনো বিছানাটাই ছাড়তে পারলো না ভালো লাগে না হ্যাঁ শোনা যাচ্ছে ওই তো শোনা যাচ্ছে গান শোনা যাচ্ছে একজন ঢুকেছে ওয়াশরুমে এখন সে বের হবে এক ঘন্টা পর এরপর আরও একজন ঢুকবে তারপর আরও এক ঘন্টা লাগাবে আর আমি নাস্তার প্লেটগুলো নিয়ে বসে থাকব। এত বড় বড় দুটো মেয়ে আমার যদি যদি একটা একটু মায়ের মায়ের কথাটা কথা আমাকে তো ওরা চাকর পেয়েছে ওর বাবা বিয়ে করে এনে আমাকে চাকরানি হিসেবে রেখেছে ওদের দুইজনের পিছনে আমাকে খাটিয়ে মারার জন্য এই সকাল সকাল না বাড়ির মধ্যে এত চিৎকার চাচামিচি ভালো লাগে না আমার চিতকা চাচামিচি তো আমি করি আমি সংসারে অশান্তি করি আর তোমার মেয়ে দুটো যে আমার একটা কথা শুনে না সেইদিকে তো তোমার কোনো খেয়ালই নেই তুমি শুধু পারো বসে বসে গিলতে আর অফিসে যেতে অফিস থেকে চলে আসতে এটাই তোমার কাজ আর আমি যে তোমার মেয়েদের পেছনে খাতে খাতে মরে যাচ্ছি তোমার সেইদিকে তো কোনো খেয়ালই নেই সামলাতে হবে আমাকে তোমার পেছনে হবে হবে আমাকে আবার কথাও সব তো আমারই দোষ আমারই মা আমরা চলে এসেছি কি রান্না করেছো হ্যাঁ চলে এসেছে দেখো তোমার দুই মহারানী চলে এসেছে তা আজকে এত তাড়াতাড়ি বের হয়েছেন ব্যাপার কি হ্যাঁ মা, দাও না! যাব স্কুলে যাবো হ্যাঁ এখন তো আমার জন্যই দেরি হয়েছে না এতক্ষণ যে ওয়াশরুমে বসেছিলি ঘুম থেকে উঠছিলি না তার বেলায় কোনো কিছু হয়নি এখন আমার জন্য তোদের দেরি হচ্ছে এনে খা আলু ভাজি আর আটা রুটি করেছি আচ্ছা তুমি কি এ দুটো ছাড়া আর অন্য কিছু চোখে দেখো না প্রত্যেকদিন আলু আর আচার রুটি খেতে আমার আর ভালো লাগে না হ্যাঁ তো প্রত্যেকদিন আপনাদের জন্য আমি বার্গার পিৎজা এগুলো কোথা থেকে আনবো হ্যাঁ আর টাকা কি গাছে ধরে তো একটু নুডলস বা সেমাই তো করতে পারতে সেমাই রান্না করলে তুই খাবি রোজ কি খাবে তোদের তো আবার এক একজনের এক এক রকম পছন্দ তো তুমি নুডলস কেন করলে না

মিনা এত কাঁচা কাটনি যদি আমি অন্য কোনো বাড়িতে গিয়ে করতাম তাহলে অন্ততপক্ষে কয়টা টাকা আসতো ঘরে মাই পেতাম উফ প্রত্যেকদিন সকালে তোমাদের ঝগড়া না করলে হয় না আমি এখন যাচ্ছি আমি এগুলা খাবো না এই রোজ তুই আমার সাথে যাবি চল আমার কাছে চিপস আছে ওগুলোই খাবো ওগুলো খেয়ে আজকে চল যাব হ্যাঁ চল মুভি দেখতে দেখতে খেয়ে নেব দেখো, দেখো, তোমার চলে চলে যায়। যায় নাস্তা না খেয়ে চলে যাবে নিজেদের কাছে যা আছে ওই চিপস পুস্কা হাবি জাবি ওগুলা খাবে আর মায়ের করা রান্না ওগুলো ওদের ভালো লাগবে না ওগুলো ওরা খাবে না ওগুলো ওরা ছবেও না ওগুলো নষ্ট করে ফেলবে করার রান্না তো এখন ভালো লাগবে না ভালো লাগবে না যখন পেট খারাপ করবে তখন আসবে তখন আমার কাছে আসবে আমার হাতের রান্না খেতে তখন না আমি আরও বেশি করে পিজ্জা খাওয়াবো আরও বেশি করে ফুচকা খাওয়াবো দেখবি বেআব কোথাকার এই তো দুই দিন আগেই তো বড় তার ডায়রিয়া হয়েছিল আমি তো ভুলে গেছি রাস্তার ফুচকা খেয়ে খেয়ে ডায়রিয়া বানিয়েছিল আর বাথরুমে ঢুকছিল আর বেরোচ্ছিল ঢুকছিল আর বেরোচ্ছিল তখন সেবাটা কে করেছিল তখন কে করেছিল সেবা রান্না করে কে খাইয়েছিল ওই ফুচকাওয়ালা জেনি কি রান্না করছো আজকে তোমার মাথা আর আমার মুন্ডু আমার মাথা তো তুমি খেয়ে ফেলেছো আবার রান্না করবে কি বললে তুমি কি বললে আমি তোমার মাথা খেয়েছি আমি হ্যাঁ শব্দ শুধু আমারই হয় আমারই হয় দোষ আমি কত করে বলেছিলাম আমার বাবাকে যাতে আমাকে তোমার সাথে বিয়ে না দেয় আমার জন্য কত বড় বড় ঘর থেকে সম্বন্ধ এসেছিল ডাক্তার ইঞ্জিনিয়ার কিন্তু আমাকে আমার বাবা সেই তোমার কাছেই বিয়ে দিল এখন দেখো বাবা দেখো তোমার মেয়ের এখন কি অবস্থা তুমি দেখো কি তুমি আমাকে বিয়ে করতে চাওনি নাগো চাইনি তোমার মধ্যে কি এমন আছে যে তোমাকে আমি বিয়ে করতে চাইবো তোমার কাছে কি টাকা পয়সা আছে না তোমার একটা ভালো চেহারা আছে তুমি চেহারার কথা বলছো জানো কলেজে থাকতে আমার পেছনে কতমে ঘোরাঘুরি করতে কাউকে পাত্তাই দিতাম না হুম জানি তো জানি তো কে কার পেছনে ঘোরাঘুরি করতাম আমি সব জানি ওই যে কোন মেয়ে পাতা দিত না তাই কাঞ্চনার মায়ের পেছনে ঘুরতে যার একটা চোখ টেরা

করবো নাকি বাবার কাছে ফোন বলবো তার জামাই আমাকে কি কি বলেছে হ্যাঁ ফোন করো ফোন করো আমার শ্বশুর মশাইকে সে এসে তার প্রোডাক্ট নিয়ে যাক নষ্ট কোম্পানির নষ্ট প্রোডাক্ট গুছিয়ে দিয়েছে আমাকে আই একদম আমাকে ধমকি দেবে না এখন যখন আমি তোমার সংসারটা গুছিয়ে দিয়েছি তখন আমাকে চলে যেতে বলছো তাই না যাতে তুমি অন্য একটা মেয়েকে নিয়ে আসতে পারো হ্যাঁ বুঝেছি তো কাঞ্চনার মাকে নিয়ে আসতে পারো দেখেছি তো কাঞ্চনার মার সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছিলে আমি দেখিনি আমি কিছু দেখি না আচ্ছা ঠিক আছে আমি এখন জানি আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ এখন তো দেরি হবেই এখন যখন সত্যিটা বলেছি তখন তো তোমার দেরি হবেই যাও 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 কাঞ্চনার মায়ের কাছে যাও তাই যাওয়ার আগে মেয়েদের জন্য হাত খড়াছি টাকা দিয়ে যাও বড় তার স্কুলের ফি দিতে হবে আজকে বাবা আমার দুই টাকা লাগবে কেন কে কিনবি তুই একটা জামা দেখেছি ওইটা খুব ভালো লেগেছে ওইটাই কিনবো তো তোদের মা বলতে পারছিস না আমার কাছে কি এই তুমি কি বললে আমি কি টাকা রোজগার করি আমি কি টাকাই করি না মানে তুমি কি বলতে যাচ্ছ আমি তোমার সংসার সামলাবো তোমার মেদের পেছনে খাটবো তারপর আবার গিয়ে চাকরিও করব হ্যাঁ বাবা একটা কথা বলেও পারলাম না এমন ছetzt করে উঠছে মনে হচ্ছে যেন গরম তেলে ভিতর মাংস ফেলে দিয়েছে থাক আমার টাকা লাগবে না তোমাদের টাকা তোমাদের কাছেই রাখো আমি গেলাম স্কুলে